মুসলিমের কথা বলে তৃণমূল কংগ্রেসের উপরে দোষ তুলছেন আপনাকে বলে আপনি ভুলে গেছেন দু হাজার উনিশ সালে পাঁচ হাজারের বেশি ভোটে ছিল তখন আপনার বাবা শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতা ছিলেন দু হাজার উনিশ সালে সভা করে গেছিলেন পাশকুরায় পাঁচকুরার মানুষ খুবই দুঃখে অভিমানে সেই দিন বিজেপি কে ভোট দিয়েছিল আপনি তো জেতার আশায় দু হাজার একুশ সালে প্রার্থী হয়েছিলেন শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যে আপনার বাবা হয়েছিল আপনার বাবা অমিত শাহ শুভেন্দুর বাবা অমিত শাহ তিনিও পাঁচকুরায় এসে ফুলের হয়ে ভোট চেয়েছিলেন আমরা ভুলে যাইনি অমিত শাহ সবার আগের দিন পতাকা পদাকে কেন্দ্র করে আপনারা ভাবে হিন্দু মুসলিমের সম্প্রীতি নষ্ট করে নির্বাচন জিততে চাইছিলেন সেই দিন থানার সামনে যে স্লোগান দিয়েছিলেন সমীর উদ্দিনকে গ্রেপ্তার করতে হবে কিন্তু আমরা কি দেখলাম পাঁচকুড়ার মানুষ চোটবদ্ধ হয়ে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান আদিবাসী পাঁচ হাজার ভোটের ব্যবধান কমিয়ে আট হাজার নশো তিনটে ভোটে ফিরোজা বিবিকে নির্বাচিত করলো আর আপনি ভাবছেন বিধানসভা নির্বাচন আসছে আমি জানি আপনি এমন দলের একজন সদস্য আপনি নিজের জেলা সভাপতির মাথায় রিভলভার ঠেকিয়েছিলেন ওই রিভলভার বন্দুক আপনি আপনার বিজেপির নেতাদের মাথায় ঠেকানোর জন্য রাখবেন ওই রিভলভার বন্দুক যদি তৃণমূল কংগ্রেসের কর্মীরা একবার দেখতে পায় তাহলে আপনার স্থান দুশো পাঁচ পাঁচ করা পশ্চিম বিধানসভার কোনো কানায় আপনি থাকতে পারবেন না পরিষ্কার ভাষায় বলে যায় একটা দল যে দলে সভাপতির মাথায় আর একজন রিভলভার ঠেকাচ্ছে গ্রামে সভাপতি ছুটছে সেই দলের যারা সমর্থন করেন তাদের কাছে আমি অনুরোধ করব আসুন না যখন উন্নয়নের টাকা বন্ধ তখন পাঁচ নম্বর ওয়ার্ডে ছ নম্বর ওয়ার্ডে দুখানা বুথ দুটো বুথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের এক টাকার সহযোগিতা না নিয়ে গ্রামের মানুষ পাড়ার মানুষ আপনি আপনার প্রয়োজনের যে আবেদন করেছেন সেই প্রয়োজনে সহযোগিতা করার জন্যে কুড়ি লক্ষ টাকা বরাদ্দ করেছেন যার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর আমি দেখছি গোটা জেলায় ঘোরার অভিজ্ঞতা থেকে কালকে দেখছি নন্দীগ্রামে বিজেপির সাংসদ বিজেপির বিধায়ক পঞ্চায়েত সমিতি বিজেপির বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত বিজেপির জেলা পরিষদের দুটো সিট বিজেপির নির্বাচিত রাস্তা কেন হচ্ছে না সত্তর জন হনুমান আগুন জেলে বসে আছে আমি নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বলেছি যে অভিজিৎ গাঙ্গুলিকে তো আপনারা ভগবান বলে নিয়ে এসে নির্বাচিত করেছিলেন অভিজিৎ গাঙ্গুলির উন্নয়নের পাঁচ কোটি টাকা কোথায় গেল অভিজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করুন না শুভেন্দু অধিকারী তো বড় বড় কথা বলে বিরোধী দলনেতা তিনি বলেন আমি হিন্দুদের বিধায়ক আর বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাকা দিতে হবে রাস্তা হবে তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব উদ্যোগে খালি নন্দীগ্রাম ব্লকে তিপ্পান্নটা পতশ্রীর রাস্তা দিয়েছেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এই পাঁচকুড়া শহরে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে বিভিন্ন ওয়ার্ডে কাজ করার জন্য পথ আমার পাড়া আমার সমাধানের পাঁচ কোটি টাকার বাইরে নতুন করে আরো পাঁচ কোটি টাকার রাস্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর থেকে ইতিমধ্যে বরাদ্দ করেছেন আর পাঁচকুড়া ব্লক এলাকায় উনিশটা রাস্তা প্রায় তেতাল্লিশ কোটি টাকা নতুন করে আবার সত্তর কিলোমিটার পঁচাত্তর কিলোমিটার রাস্তা ঢালাই রাস্তা হবে ঘোষপুরের ডুবা পোল থেকে সরাইঘাট পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় রাস্তা ন কিলোমিটারের রাস্তা পাঁচ কোটি সাতাশ লক্ষ টাকা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছেন যখন উন্নয়ন হচ্ছে তখন বিজেপির নেতাদের বক্তব্য নেই বিজেপির নেতারা বলছে খালি হিন্দুদের উপরে মুসলিমরা আক্রমণ করছে আমি কাল রাস্তা দিয়ে যদি যাই আমার রাস্তার সামনে যদি বিজেপির কোন এক মাতাল আমার গাড়ির সামনে পড়ে তাহলে নিশ্চয় বিজেপি আমার উপরে আক্রমণ করছে আমাকে বলতে হবে একটা মানুষ তার সঙ্গে যদি কারো সমস্যা হয় গন্ডগোল হয় প্রশাসনকে যান প্রশাসনের সহযোগিতা চান আর এসআইআর নিয়ে আমাদের বক্তারা বলছিল বিধানসভার মধ্যে এখন একটা ক্যাম্প দেখেছি যে ক্যাম্পটায় আমি একদিন দেখছিলাম একটা কুকুর পা তুলে পেচ্ছাপ করছে তো আমি দেখে ভাবলাম যে আমার মাথায় কেটে গেল যেটা ভিডিও করা দরকার ছিল আজকে সে এমন একটা এসআইআর ক্যাম্প করে বলেছিল না এদের বাবা শুভেন্দু অধিকারী কি তখন ন তারিখে ডাব ভোটার লিস্ট বেড়াবে বলছে ন তারিখ ভোটার লিস্ট বেড়াবে আর দশ তারিখে বাংলাদেশি মুসলমানদেরকে বিএসএফরা নাকি ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবে আর বাঁসকুরায় এখন সরকারি রিপোর্ট সকাল সাতটায় বলছে যে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্টন ফর্ম আমরা জমা দিয়েছিলাম সে উলেসান ভব ভিডিও ইতিমধ্যে কালেক্ট করে ফেলেছে তিনি তার তিনি তার ডিজিটাইলেশনের কাজ শেষ করে ফেলেছে মাত্র দুটো ভূত দেখলাম দুটো ভূতে নাকি একটা একটা দুটো ফর্ম এখনো পাওয়া যায়নি বিএলও হয়তো ফর্ম খুঁজছে এগারো তারিখ অবধি সময় আছে তাই আজকে যখন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছিল যেখানে নাকি মোহাম্মদপুর আমদাবাদ কেন্দাবাড়িতে নাকি সব বাংলাদেশি মুসলমানের নাম আছে আপনি জানেন মাত্র বারোশো সাতাশ জনের নাম বেরিয়েছে যারা নন পড়েছে আর রাস্কুরাতে বরঞ্চ বাইশশো তেতাল্লিশ জনের নাম আছে ভয় পাওয়ার কিছু নেই তার মধ্যে কাঁধের নাম আছে জানেন দু হাজার সালে পিংলা অপারেশন করার জন্যে হাউরের নুরুই যে নরুইকে সিপিএম করিডোর হিসাবে ব্যবহার করেছিল সুবল বাবুরা আছেন বলতে পারবেন আজ অব্দি বিজলি দলই জানে না তার স্বামী সুবল দলই মরে আছে না বেঁচে আছে সেই সুবল দল স্ত্রী বিজলি দলই সুবল দলইদের দু হাজার দু সালের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেয়া হয় যাতে সিপিএম এর নেতারা জামিন পায় দু হাজার পঁচিশে তাদের নাম আছে সুবল দলয়ের ছেলে পাঁচ বছর পঞ্চায়েত মেম্বার আমাদের পাঁশকুড়া বনমালি কলেজে চাকরি করে তাই তাদের নিয়ম অনুযায়ী তারা এখানকার বৈধ ভোটার দু হাজার দুইয়ের আগে তাদের ভোটার লিস্টের নাম ছিল এই ধরনের লোকদের নাম যেহেতু ম্যাপিংয়ে পড়েনি তাই তারা ম্যাপিংয়ের বাইরে আছে তাই আজকে এসআইআর আর বিজেপির নেতাদের মুখে কথা নেই মুখে কথা নেই তারা সর্বশেষে ধরেছে হিন্দু মুসলিমের সম্প্রীতির যে বন্ধন আছে সেই সম্প্রীতির বন্ধনকে নষ্ট করতে হবে এরা মূর্খের দল জানে না পাশকুরা স্টেশনের দুর্গা পুজো হলে আমাদের এখানে হাসে আছে তারা নিমন্ত্রণ করতে আসে এই দুর্বৃত্তের দল জানে না যখন আমাদের ঈদ হয় ঈদগাহ ঈদের যখন আমাদের মহরম হয় যখন আমাদের মহরমের তাজিয়া যখন আসে তখন পাঁচকুরা বাজারে হিন্দু মানুষেরা দাঁড়িয়ে শরবত বিতরণ করে এই দুর্বৃত্তের দল জানে না যখন টুসু পুজো করম পুজো হয় সেই টুসু পুজো করম পুজোতে হিন্দু মুসলিমরা অংশগ্রহণ করে তারা ভাবছে হিন্দু মুসলিম করে আমরা ক্ষমতায় আসব। তাই আমি আমার যারা আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী মা